কয়েকদিন ধরেই কিন্তু হালকা করে আমার জ্বর আসছে। তোমরা হয়তো বলতে পারো হালকা করে জ্বর এটা আবার কেমন? হালকা করে জ্বর বলতে ওই কাঁপুনি দিয়ে জ্বরটা আসছে না, তবে আমার ভেতরে ভেতরে যে জ্বর রয়েছে সেটা আমি বুঝতে পারছি। কেন কি ঠান্ডা লাগছে প্রচণ্ড পরিমাণে, যে মানে যতটুকু ঠান্ডা নয় তার থেকেও বেশি আমার ঠান্ডা লাগছে। আর জল প্রচণ্ড ঠান মানে শীত লাগছে, আর উঠতে ইচ্ছা করছে না, শরীরটাও ভীষণ উইক লাগছে, আর গায়েও হালকা হালকা গরম রয়েছে। তো সেই জন্য বুঝতে পারছি যে আমার ভেতরে ভেতরে জ্বর আসছে। আর ওই যে বললাম ঠোঁটের ভেতরে একটা না ঘা মতন হয়েছে, তো সেই জন্য বুঝতে পারছি। আর ওটায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, আর ওর ব্যথার জন্যও কিন্তু আমার জ্বরটা আসতে পারে, তবে কিসের জন্য এসেছে বুঝতে পারছি না। তবে ওষুধ খেয়েছি, কালকেও খেয়েছি, তো তবুও না সকাল থেকে মনে হচ্ছে, মনে হয় এখনও জ্বরটা আছে ভেতরে। দেখি আজকের দিনটা না গেলে বুঝতে পারছি না কি হচ্ছে। তো যাই হোক, দেখো শরীর খারাপ হোক আর যাই হোক, আমাদের কিন্তু সংসারের কাজগুলো করতেই হবে। আর যেহেতু একার সংসার, কেউ তো নেই, অপশান নেই কোনো যে আমার শরীর খারাপ আমি শুয়ে থাকবো আর কাজগুলো অন্য কেউ করবে। স্বাভাবিক যে কাজগুলো সেগুলো তো করতেই হবে, বাড়তি কাজগুলো নাই করলাম, তবে যেগুলো আমার নিত্য প্রয়োজনীয় কাজ, মানে নিত্যদিনের কাজ আর কি সাংসারিক, সেগুলো তো আমাকে করতেই হবে। আর আগে তবুও তো শরীর খারাপ হলে হাজব্যান্ড একটু হেল্প করে দিত, তবে এখন তো ওরও সময় নেই, ওকে তো টাইমলি চলে যেতে হয়। তো সেই জন্য জানো তো মানে আমার হয়েছে এখন অসুবিধা। তো যাই হোক, কিছু করার নেই। হাজব্যান্ড উঠে পড়েছে, তবে ও আমাকে বারণ করে দিয়েছে তুমি সকালে উঠে রান্না করবে না, অত সকালে আমি বাইরে খেয়ে নেব, কেন কি শরীরটা খারাপ, সেই জন্য ও বললো এত ঠান্ডার মধ্যে তুমি সকালে উঠবে না। তবে রান্না না করে দিলাম, তবে ঘর উঠোন এ দুটো তো একটু ঝাড় দিয়ে দিতে হবে, ও যেহেতু বেরোবে, সেই জন্য আমি একটু বেলা করেই ঘুম থেকে উঠেছি। উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে তারপরে না উঠোনটা ঝাড় দিয়েছি। তারপরে হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরে অনেকটা টাইম পর কিন্তু আমি বাসন মাজতে এসেছি। আজকেই আবার একটা প্রবলেম হয়ে গেছে, হাজব্যান্ডকে আজকে আবার আটটার ট্রেনে যেতে হয়েছে, সেই জন্য আমাকে কোনোই হেল্প করতে পারিনি, না হলে এই বাসনগুলো কিন্তু ও আমাকে মেজে দিয়ে যেত। তবে অত সকালে উঠে বাসন মেজে ওরও তো এই ঠান্ডার মধ্যে যাওয়াটা অনেকটা টাফের ব্যাপার, তো সেই জন্য ও আমাকে করে দিয়ে যেতে পারেনি, না হলে কিন্তু নিশ্চয়ই আমাকে অন্তত বাসনগুলো মেজে দিয়ে যেত, ঠান্ডার মধ্যে আমাকে এইটুকু করতে দিত না। তো যাই হোক, কী আর করা যাবে, এখন আমি দেখো অনেকটা বেলায় কিন্তু আস্তে আস্তে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে তো রান্নাও করা হয়নি সকালে, আবার আমাকে রান্নাও করতে হবে। তবে সকালে ভেবেছি অল্প কিছু ভাতই করে নেব, কেন কি কালকের অনেকটা তরকারি রয়েছে। কালকে ওই যে দাদা আসার কথা ছিল তোমাদের তো বললাম, তবে ও কিন্তু আর আসেনি, রাত অবধি অপেক্ষা করেছিলাম তবে আসলো না। তো সেই জন্য সেই তরকারি না বেশি রান্না হয়ে গেছিলো, বেশি করেই করেছিলাম, যেহেতু ওর দুবার খাওয়ার কথা ছিল, ও বলেছিল এসে থাকবে, তো দুপুরে খাবে রাতে খাবে, তো সেই জন্য কিন্তু অনেকটাই বেশি রান্না করেছিলাম, সেটা রয়ে গেছে। তো সেই জন্য আমি এখন এক কটা ভাত করব আর ওই তরকারি দিয়েই সকালে হয়ে যাবে, তারপরে দুপুরে কিছু একটা করে নেব।
আর কাজের না একটু স্পিড নেই জানো তো, খুব তাড়াতাড়ি করতে পারছি না। এইদিকে শরীরটা খারাপ, আবার এইদিকে ঠান্ডা, দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে। তো সেই জন্য খুব তাড়াতাড়ি কাজগুলো আমি করতে পারছি না। আর জলও এত ঠান্ডা লাগছে কি বলবো। কালকে জল, যে জলটা আমি রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আমি টাচও করিনি, সেটা না প্রচণ্ড ঠান্ডা। আজকে এই যে নতুন করে যে জল এসেছে সেটা দিয়েই বাসনগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। কালকের জল মানে বরফের মতন ঠান্ডা হয়ে রয়েছে। এখন আগের দিনে জল দিয়ে না কোনো কাজই করা যায় না। আমি তো এখন কি করি জানো, সকালবেলা কলের থেকে চেপে জল নিয়ে এসে তারপরে কাজ করি। বালতি ভরা থাকে, তবুও সেই জল দিয়ে কাজ করতে পারি না, এতটা পরিমাণে ঠান্ডা থাকে। যতই শরীর খারাপ থাক, স্নান না করলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই একটু গরম জল করে হালকা করে কিন্তু গায়ে দিয়ে দিয়েছিলাম। ভালো স্নান করিনি, মানে মোটামুটি করে একটু গায়ে জল দিয়ে তারপরে ঘরে এলাম। সমস্ত কাজকর্ম স্নান হয়ে গেল। আর এখন কিন্তু বিছনাটাও তুলে নেব। আর মাম্মামও উঠে গেছে, আর ওদিকে কিন্তু আমি কটা ভাতও বসিয়ে দিয়েছি। বিছনাটা তুলে তারপরে আমরা খেয়ে নেব। খিদেও পেয়ে গেছে সকালে। মাম্মামকে একটু ওই যে ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রাখি সেগুলো মাম্মামকে খেতে দিয়েছি, তার মধ্যে থেকে আমিও একটু খেয়ে নিয়েছি। খিদে পেলে একটু বিস্কুট খেয়ে নেব, কোনো অসুবিধা নেই। আগে ভাবলাম চলো বিছনাটা ভালো করে গুছিয়ে নিই, ততক্ষণে আমার ভাতও হয়ে যাবে। তারপর সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ভাত খেতে বসে যাব। Simple life with Diya I D থেকে দিয়া বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো দিদিভাই আমাদের বাড়িতে বেড়াতে আসো, খুব মজা হবে, আমার একটা ছোট্ট মাম্মাম আছে। হ্যাঁ বুনু, অবশ্যই যাব। আমার বেড়াতে কিন্তু ভীষণ ভালো লাগে, তবে সংসারের চাপে না এখন আর হয়ে ওঠে না, মানে পুরো ঘরবন্দি হয়ে গেছি। তবে ঘুরতে বেড়াতে আমার ভীষণ ভালো লাগে ছোটোবেলার থেকে। তোমার বাড়ি কোথায় বুনু সেটাই তো বলোনি, তাহলে কি করে যাব বলো তো? যদি মানে আমার ধারে কাছে থাকে তাহলে কিন্তু অবশ্যই একদিন তোমাদের বাড়িতে যাব। তুমি পরের ব্লগে আমাকে অবশ্যই জানাবে যে তোমার বাড়িটা কোথায়, ঠিক আছে? আর এই তো দেখো বিছনাটা কিন্তু আমি খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি, আর কম্বলগুলো এখানে রেখে দিলাম। আমি কিন্তু কম্বলগুলো খাটের উপরেই রেখে দিই, আমার বা অন্য জায়গায় কোথাও রাখার জায়গা নেই, তাই আমি খাটের উপর উপরেই এরকম করে ভাঁজ করে রেখে দিই। দেখতেও কিন্তু খুব একটা খারাপ লাগে তা নয়। আর মাম্মামকে বারণ করে দিয়েছি কম্বলের উপরে যেতে, সেজন্য মাম্মাম কিন্তু খুব একটা কম্বলের উপরে যায়ও না আর নোংরাও হয় না। আর এই কম্বলটা জানো তো অনেক আগে কিনেছিলাম, আমাদের বিয়ের পরপরই এই কম্বলটা কেনা হয়েছিল, তবে এখনও গায়ে দেওয়া হয়নি, কেন কি এর আগে ওই যে আরেকটা আমাদের কম্বল ছিল সেটাই গায়ে দিতাম, তবে সেটা আবার মাকে দিয়েছি, সেই জন্য এই কম্বলটা এবার আমাদের বের করতে হয়েছে। বিছনাটা তো সুন্দর করে গুছিয়ে নিলাম, তারপরে দেখলাম ভাত কিন্তু এখনও হয়নি, তাই ভাবলাম চলো ভাত আর একটু হোক, ততক্ষণে আমি এই দিকটা একটু পরিষ্কার করে ফেলি। তবে এখন না অতটা ধুলো আমার ঘরে আসে না, কেন বলো তো? ওইদিকে দোকানটা এবারে বন্ধ করে দিয়েছি না, আগে কিন্তু দোকানের ওই জানলাগুলো দিয়ে প্রচুর পরিমাণে ধুলো ঢুকতো, আর যেহেতু দোকান ঘর আমার একসঙ্গে, সেহেতু ওই ধুলোগুলো ঘরেও চলে আসতো, আর এত পরিমাণে ধুলো হতো ঘরে কি বলবো তোমাদের, বুঝতেই পারতাম না যে এইদিকে তো আমাদের জানলা নেই কিছু নেই, তাহলে কোথা দিয়ে এই ধুলোগুলো আসতো। তো এবার বুঝতে পারছি।
দোকান দিয়েই কিন্তু ধুলোগুলো আসতো। তবে এখন ধুলো হয়, তবে আগের মতন অতটা হয় না। তাই দেখো হালকা করেই আমি কিন্তু সব কিছু একটু একটু করে মুছে নিচ্ছি। তবে এই আয়নাটাই কিন্তু প্রচণ্ড নোংরা হয়, কেন বলো তো? ওই যে মাম্মাম হাত দিয়ে দিয়ে কিন্তু এটাকে নোংরা করে ফেলে। এই আয়নাটা আর হচ্ছে আমার ফ্রিজটা, এই দুটো জিনিস কিন্তু বেশি নোংরা হয়। ওই যে মাম্মাম হাত লাগিয়ে লাগিয়ে এই দুটোকে একদম নোংরা করে ফেলে। আর দেখো ফ্রিজের গায়ে এতটাই নোংরা ছিল যে আমাকে কলিন আনতে হলো, না হলে আজকে ভেবেছিলাম কলিন দিয়ে কিছু মুছবই না, তবে এই যে ফ্রিজটাকে মোছার জন্য আমাকে কলিন আনতেই হলো। তো দেখো আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরটাকে কিন্তু ঝাড় দিয়ে নেব। সকালবেলা একবার ঝাড় দিয়েছি আমি, তবে সকালে তো অত ভালো করে ঝাড় দেওয়া হয় না, যেহেতু ওই যে তাড়াতাড়ি করে ঝাড় দিই, আর মাম্মাম যেহেতু ঘুমিয়ে থাকে সেই জন্য মশারি টানানো থাকে, ভালো করে ঝাড় দেওয়া যায় না, লাইটও আমি জ্বালাই না, ওই মোটামুটি কোনো মতে আর কি ঘরটা ঝাড় দিয়ে নিই। তো সেই জন্য এখন এই যে বিছনা গুছিয়ে বিছনা ঝাড়লে এমনিতেও কিন্তু ভালোই নোংরা হয়, তো সেই জন্য আমি বিছনাটা ঝেড়ে তারপর আবার কিন্তু এই যে বেলার দিকে একটু ঘরটা ঝাড় দিয়ে নিই, আর ওই রাতে কিন্তু আমি ঘরটা আর একবার ঝাড় দেবো। এই হচ্ছে আমার ঘর ঝাড় দেওয়া। তাছাড়া দিনের মধ্যে আর আমাকে ঘর ঝাড় দিতে হয় না, আর অতটা নোংরা হয় না, আর নোংরাও অতটা আসে না। আর আমার বাড়িতে অত তো লোক নেই যে প্রচুর নোংরা হবে। আর মাম্মাম ওই যে দেখলে বাইরে খেলছে, তো মাম্মামকে তো আমি স্নান করাবো একটু বাদে, তাই মাম্মামকে বললাম তুমি একটু বাইরে খেলা করো, তারপরে তোমাকে স্নান করিয়ে দেবো। এই স্নান করানোর আগেই কিন্তু মাম্মামকে একটু আমি বাইরে খেলতে দিই, তাছাড়া কিন্তু আমি মাম্মামকে বাইরে খেলতে দিই না। ও একটু খেলা করছে, আর এই দিকের বিছনাটাও কিন্তু গুছিয়ে নিচ্ছি, মানে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, এটা তো গোছানোই রয়েছে। আর কালকে দাদা আসবে দেখে দেখো আমি কিন্তু লেপটাকে আগেই বের করে রেখেছিলাম, ও আসবে এটাকে একটু রোদ দিয়ে আমি বের করে দিয়েছিলাম, কেন কি আমার দুটো কম্বল, একটা মা গায়ে দিচ্ছে আর একটা আমরা গায়ে দিচ্ছি, আর এই লেপটা রয়েছে অবশিষ্ট, এটার বিয়ের আগে কিন্তু আমার হাজব্যান্ড গায়ে দিত, তো সেই লেপটাই আমি এখন বের করে নিয়েছি দাদা আসবে বলে। আর এখন কিন্তু অনেকটা পরে আবার আমি এসেছি জামা কাপড়গুলো গুছিয়ে নিতে, কেন কি মাম্মামকে স্নান করিয়েছি, মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, তারপরে আবার দুপুরেও রান্না রয়েছে আমার, তো ভাবলাম আগে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি, তারপরে দুপুরে রান্না বান্নাটা করব। অতটা চাপ নেই, যেহেতু সকালবেলা খাওয়া হয়েছে, ওই জন্য দুপুরে একটু লেট হলেও কোনো অসুবিধা হবে না, তাই আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। কি হয় বলো তো, আমার ওই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে না আর কাজ করতে ইচ্ছা করে না, আর জামা কাপড়গুলো তারপরে ওইভাবেই থেকে যাবে, বিকালে আর ভাঁজ না করলে তারপরে তো আর সময় নেই। তো সেই জন্য ভাবলাম এখন একটু সময় রয়েছে হাতে, তো চলো এখনই এগুলোকে গুছিয়ে রাখি, না হলে আবার সেই কালকে হয়ে যাবে। এই হয় আমার, জানো তো।
সকালে ভাবি যে বিকালে করব, বিকালে ভাবি সকালে ভাঁজ করব। আর বিকালে আমার করতে ইচ্ছা করে না। ওই যে বললাম খাওয়া দাওয়ার পরে মনে হয় একটু রেস্ট নিয়ে একটু ফোন দেখি, তারপরে কাজ করতে একদমই ভালো লাগে না। সারাদিন এত কাজকর্ম করার পরে তারপরে বিকাল টাইমটা একটু রেস্ট নিতে ইচ্ছা করে। তোমরাই বলো, সারাদিনে যদি একটু রেস্ট না পাই তাহলে আমার শরীরটা কী করে চলবে বলো তো? এতেই এমনিতেই আমার শরীরটা কিন্তু অনেক ক্লান্ত হয়ে যাচ্ছে, কেন কি এতটা কাজ করে আমি শরীর আর নিতে পারছে না। তবে তোমরা অনেকেই বলবে কি আর কাজ, তবে যে কাজ সংসারে করে সেই বোঝে যে কতটা কাজ থাকে। আর এই দেখো এদিকে আমি জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে নিলাম, আর মাম্মামের জামা কাপড়গুলো এগুলো ঘরে নিয়ে যাচ্ছি, আর আমার নাইটিগুলো এখানে রেখে দেবো, এখান থেকে নিয়েই পরবো। তারপর কিন্তু আমি কোনো রকম ব্লগ শ্যুট করিনি, দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে বিকালের কিন্তু রেস্টও হয়ে গেছে। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা, এই যে মাম্মামকে আমি একটু হরলিক্স গুলে দিয়েছি, মাম্মাম কিন্তু এখানে বসে বসে খাচ্ছে। আর হরলিক্সটা কিন্তু মাম্মাম এখন একাই খেতে পারে, আমাকে কিন্তু অত খাইয়ে দিতে হয় না। এই যে বাচ্চারা যদি একটু একা একা খায় না, তাহলে কিন্তু আমাদের অনেকটাই মানে রেহাই পায় আর কি। তো এই যে মাম্মাম এখন খেয়ে নিচ্ছে, আমি এদিকে কিন্তু অন্য কাজ একটু করে নিতে পারবো। আর মাম্মামের বই খাতাগুলোও কিন্তু আমি ওইদিকে গুছিয়ে রেখেছি। খাওয়া দাওয়ার পরে তারপরে কিন্তু মাম্মামকে একটু পড়াতে বসবো। এই যে বিছনাটা ঝেড়ে ঝুড়ে আবার এই যে মাম্মামের বইগুলো গুছিয়ে রেখেছি। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।